এক কথায় ওয়াও, অনেক সুন্দর। আর আমি মনে করি পর্যটন কেন্দ্রে সবারই আসা উচিত, মন ভালো থাকে, পাহাড় টাহাড় দেখলে ভালো থাকে। আর সহিংসতা এটা আশা করি সামনে বার হবে না। এবারকার পরিবেশ খুবই ভালো, আর এবার আইন শৃঙ্খলার খুবই যথেষ্ট পরিমাণে ভালো, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। আমাদের ঢাকা থেকে আসতে কোনো রকমের কোনো সমস্যা নেই। মোটামুটি সকল পর্যটন কেন্দ্র যারাই আসছে তারা এখানে আনন্দ উপভোগ করতেছে। মাত্র ঝুলন্ত ব্রিজ আসলাম, এরপরে এখান থেকে অন্য কোথাও যাওয়ার চিন্তা ভাবনা আছে। এক কথায় ওয়াও, অনেক সুন্দর।
অসাধারণ লেগেছে। আমরা আমরা একটা পরিবার ভিত্তিকভাবে এখানে এসেছি। আমরা পঁয়ত্রিশ জনের একটা টিম এসেছি। তো অনেক ঘোরাঘুরি হয়েছে। এখন অল্প কিছুক্ষণ পর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে।
পরিবেশ তো আহ, শান্ত আছে এবং সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। আহ, আমরা বেশ কয়েকবার আসছি রাঙ্গামাটিতে। যতবার আসি রাঙ্গামাটির মুখ এই ইয়াতে মুগ্ধ হই। রাঙ্গামাটি যে আপনার বোটে করে ঘোরা ঘোরাফেরা করা, আর আপনার ঝর্ণাতেও গেছি, আলহামদুলিল্লাহ ওখানেও ভালো লাগছে। এবং আমার ভাই তো বলছে যে এই যে তাদের ব্যবহার অনেক ভালো লাগছে। আর বিগত দিনে কিছু সমস্যা হয়েছে, আমরা এই এটাই আশা করব এই যারা এখানে আছে, এই আমাদের প্রশাসনের ভাইয়েরা আছে, ওনারা যেন সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা আছে ওটা যাতে বজায় রেখে আমাদেরকে সবাইকে পর্যটনে এখানে ইয়া ঘোরাফেরা করার জন্য ইয়া করে দেয় আর কি। এটা যদি ওনারা যদি সবসময় <clears throat> যারা একদম ইয়ে আছে, এই প্রশাসনের লোক আছে এখানে, ওনারা যদি সবসময় চোখ না থাকে হয়তো এটা কখনো আর হবে না। কিছুদিন আগে হয়তো এখানে এই এরিয়াটা বন্ধ ছিল, এটা হয়তো আপনারা জানেন।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
বিগত তিন তিন চার মাস থেকে আমাদের যে একটা মন্দভাব ছিল, তো এটা মোটামুটি গত এক এক সপ্তাহ যাবৎ আমাদের একটু টুরিস্ট আনাগোনা গিয়ে বেড়েছে। তো আমাদের বোট ভাড়াও একটু হচ্ছে। তো আশা রাখছি এইভাবে যদি পরিস্থিতি যদি সব দিক দিয়ে যদি ভালো থাকে, তো আমরা যে বিগত যে ক্ষতিগুলো হয়েছে সেটা আমরা ওই যে বসে নিতে পারবো আর কি। যেহেতু আমাদের টোটালি হচ্ছে যে আমাদের মালিক অথবা শ্রমিকরা যারা আছে, এটা টোটালি হচ্ছে আপনার এখানে টুরিস্টের উপরে যে নির্ভরশীল আর কি। তো এইভাবে যদি টুরিস্ট যদি আসতে আসে, তো আমরা ভাববো যে এটা আগে থেকে যে পরিমাণ টুরিস্ট আসতো, এরপর থেকে দিন দিন আমাদের টুরিস্ট বাড়তেছে আর কি।
এখন পর্যটন ভরা মৌসুম চলছে, কিছুদিন আমাদের ওই যে নিষেধাজ্ঞার কারণে আমাদের পর্যটক কমে গিয়েছিল, বর্তমানে ভরা মৌসুমে পর্যটক আগমন শুরু হয়েছে। আশা রাখি সামনে আর পর্যটন মৌসুম এপ্রিল পর্যন্ত চলবে। এই দিনগুলোতে পর্যটক আগমন বাড়বে বলে আশা রাখি। এছাড়া আমাদের যে বিভিন্ন সুবিধাতে সবসময় আমরা টুরিস্টদের জন্য কি বলে মেরামত আবার রংকরণ সব কিছু ঠিকঠাক রাখি।